প্রাকৃতিক দুর্যোগের মধ্যে দিয়ে ভারী বৃষ্টিকে উপেক্ষা করেও প্রভু জগন্নাথ দেবের উল্টো রথযাত্রা উৎসবে মাতোয়ারা হাজার হাজার ভক্তরা। দুপুর দুটো নাগাদ প্রভু জগন্নাথ দেব, বলরাম দেব ও রানী সুভদ্রা দেবীর রথের রশিতে টান দেয় অসংখ্য ভক্ত। বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে প্রভু জগন্নাথ দেবের মাসির বাড়ি অর্থাৎ মায়াপুর ইস্কনের চন্দ্রোদয় মন্দির থেকে 5 কিলোমিটার রাস্তা অতিক্রম করে রথ নিয়ে যাওয়া হয় রাজাপুরের মূল মন্দিরে। প্রায় 5 কিলোমিটার রাস্তার দুপাশে লক্ষ লক্ষ ভক্তবৃন্দের ভিড় দেখা যায় প্রভু জগন্নাথ দেব, বলরাম দেব এবং রানী সুভদ্রা দেবীকে দর্শন করার জন্য। তিনটি পৃথক রথকে সাজানো হয় ফুল এবং ফল দিয়ে। শনিবার সকাল থেকে চরম প্রস্তুতি, এরপর শুরু হয় অতি ভারী বৃষ্টি। তার মধ্যেও অসংখ্য ভক্তবৃন্দরা হরিনাম সংকীর্তনে মাতোয়ারা হয়ে ধুমধামের সাথে পালন করে এই উল্টো রথ উৎসব।
জয় জগন্নাথ। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে।
Bureau report, timeless depiction news.